প্রশাসনের গাফিলতিতেই কি বাড়ছে মানুষের মৃত্যু? আনন্দের বাজি নিরানন্দে পরিণত হলো দক্ষিণ 24 পরগনার পাথর প্রতিমার বণিক পরিবারে। মজুত বাজির বিস্ফোরণে প্রাণ গেল 7 জনের। একই পরিবারের 4 শিশু, 2 বয়স্ক এবং এক মহিলার মৃত্যু হয়েছে। আগুনে ছারখার হয়ে গেল গোটা বাড়ি। খাগড়াগড় কাণ্ডেও প্রথমে এই চিত্র ধরা পড়েছিল। বাজি কারখানাগুলির আড়ালে কোন নিষিদ্ধ কাজ চলে, যার জন্য বারবার এই ধরনের ঘটনা সামনে আসছে? প্রশাসনের নজর এড়িয়ে নিষিদ্ধ শব্দবাজি কিভাবে মজুত হচ্ছে? তবে কি বাজি কারখানাগুলির ভেতর লুকিয়ে আছে কোনো গোপন রহস্য? মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে বাজি কারখানার বিস্ফোরণ বারবার চোখে আঙুল দিয়ে সাবধান করেছে, তারপরেও কড়া ব্যবস্থা নেয়নি প্রশাসন। শব্দবাজি নিষিদ্ধ হলেও কিভাবে প্রশাসনের চোখের আড়ালে এই কাজ চলছে, সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল পাথর প্রতিমার ঘটনা। সেই ছবি পোস্ট করেই প্রশাসনের বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়েছেন শুভেন্দু অধিকারী। এই প্রসঙ্গে বিজেপি নেতা দিলীপ ঘোষ রাজ্যের মুখ্যমন্ত্রীকেই দায়ী করেছেন। এই ধরনের ঘটনা সম্বন্ধে মুখ্যমন্ত্রী কখনোই আলোচনা করেন না, তিনি শুধু হিন্দু মুসলমান করবেন, কিন্তু মানুষের প্রাণ যাচ্ছে তা নিয়ে কিছু বলবেন না, দাবি দিলীপ ঘোষের।
এই ধরনের গতিবিধি এটা অন্তর্ঘাত হওয়ার মতো একটা পরিস্থিতি। সাধারণ বাজি এত পাওয়ারফুল হয় না। কি বানানো হচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় আসছে? এর আগে আমরা অভিযোগ শুনেছি পশ্চিমবাংলা থেকে বিভিন্ন রকম বিস্ফোরক বোমা তৈরি হয়ে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, এমনকি বাংলাদেশ পর্যন্ত যায়।
বারবার একই ঘটনা ঘটছে রাজ্যে, প্রাণ হারাচ্ছেন রাজ্যের মানুষ। দক্ষিণ 24 পরগনা পাথর প্রতিমার এক পাশে সুন্দরবন, অন্য পাশে সমুদ্র। এমনিতেই দুষ্কৃতিকারীদের সেরা ঠিকানা এই জায়গা। তারপর রাজ্য প্রশাসনিক গাফিলতিতে মানুষের মৃত্যু। এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন bengal facts.